শিক্ষার্থীরা কি চাল, গম, রিলিফ, আটা, ময়দা, সুজি এগুলো চায়? নিশ্চয়ই না। তাদের অভিভাবকরাও চায় না। তারা কি চায়? ছাত্রদলের কি আত্মবিশ্বাসের ঘাটতি ছিল? তাদের প্রার্থীদেরকে শিক্ষার্থীদের সামনে পরিচিত করিয়ে দিতে হবে, এই জন্যই কি এরকম মডেলদের মতো, তারকাদের মতো ভিডিও বানিয়ে সেটি প্রচার করতে হয়েছে ছাত্রদলকে?
আঠারোর কোটা আন্দোলন।
এই আত্মবিশ্বাস কি ছাত্রদলের নাই, ছিল না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করেন তারা কি জানেন না, বোঝেন না যে কোন কারণে কাকে ভোট দিতে হবে? একজন অভিভাবক কি প্রত্যাশা করেন যে তার সন্তান যেই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে সেখানে স্লোগান হবে এক দুই তিন চার? হ্যাঁ, এটা কোনো একজন অভিভাবক বলতে পারবে যে এইটা পছন্দ করে তারা? এই ধরনের স্লোগান যেই সংগঠন দেয় বা যারা দেয় বা যেই সংগঠন দেওয়ায় বা যেই সংগঠন এটাকে উৎসাহিত করে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে কি সারা দেশে এই এক দুই তিন চার অমুকে এটা বলার জন্যে? নিশ্চয়ই না। একজন অভিভাবক সারা দেশে নাই। ছাত্রদল এই স্লোগান দেয়নি এবং এই স্লোগানের প্রতিবাদ জানিয়েছে, নিন্দা জানিয়েছে। আর কোনো যোগ্যতা, আর কোনো পরীক্ষা দেওয়ার দরকার নেই। Number one. Number two, আচ্ছা শিক্ষার্থীরা কি চাল, গম, রিলিফ, আটা, ময়দা, সুজি এগুলো চায়? নিশ্চয়ই না। তাদের অভিভাবকরাও চায় না যে তাদের সন্তানরা লেখাপড়া করতে গিয়ে আমার জন্য রিলিফের কার্ড নিয়ে আসবে, এটা চায় না। তারা কি চায়? শিক্ষার্থী এবং অভিভাবকরা চায় হচ্ছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া, সমস্যার সম্ভাবনা নিয়ে কোন ছাত্র নেতা বা কোন ছাত্র প্রতিনিধি বা কোন সংগঠন অতীতে প্রকাশ্যে ভূমিকা রেখেছে, বর্তমানে রাখছে, ভবিষ্যতেও রাখবে বা রাখতে পারে। এবার আসেন চব্বিশের গণ অভ্যুত্থানে কারা, কোন প্রার্থী, কে কে রাজপথে সম্মুখ যুদ্ধে মোকাবিলা করেছে সশস্ত্র সরকারি বাহিনী, বেসরকারি বাহিনীকে?
তো আপনাদের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করতে চাই, ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না।
কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে।
শিক্ষার্থীরা, অভিভাবকরা এটা কি দেখেনি? তাদের সন্তানদের জন্যে নিরাপদ ক্যাম্পাস, নিরাপদ শিক্ষাঙ্গন, নিরাপদ চাকরির নিশ্চয়তা, ভবিষ্যৎ গড়ার জন্য কোন ছাত্র নেতা, কোন ছাত্র সংগঠনগুলো ভূমিকা রেখেছে রাজপথে শিক্ষার্থীরা জানে না? হ্যাঁ, জানার পরেও মনে করিয়ে দেওয়া উচিত বারবার, স্মরণ করিয়ে দেওয়া উচিত বারবার। ষোলো, সতেরো, আঠারো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানেও অর্গানাইজ করেছে আবিদুল ইসলাম খান আবিদ। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হওয়ার পরে আন্দোলনকে রেখেছে, জীবিত রেখেছিল। এরপরে পাঁচ আগস্ট সকালে কারফিউর মধ্যে যখন চূড়ান্ত বিজয়ের বার্তাটি আবিদ দিয়েছিল,
শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না। আমরা লড়াই জিতবো, কোনো সন্দেহ নাই, আজকে আমরা জিতবো।
তবে কেউ ভয় পাবেন না।
আর এমনিতেই তো যে কেউ তো ওকে এই জাতির বীর সন্তান হিসেবে তো ওকে মূল্যায়ন করবে। এরপরে হামিম, আমি নিজে ব্যক্তিগতভাবে অবাক হয়েছি, এত ভূমিকা রেখেছে সে, যেমনি রাজপথে যেমনি এই চব্বিশের গণঅভ্যুত্থানে, একইভাবে ক্যাম্পাসে মানবিক কমল মেডিএইড নামে একটি সম্ভবত একটি প্ল্যাটফর্ম তার আছে, যেটি দিয়ে সে নীরবে নিভৃতে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। এবং রাজপথে যেই আন্দোলন সংগ্রামগুলো হয়েছে সেখানে নিজে পানি কিনে নিয়ে করে বহন করে সেগুলো বিলি করেছে, দিয়েছে। পিচ্চি কিউট ছেলের চুল কোকড়া বোকরা বাবরিওয়ালা কি আবার পাঞ্জাবিওয়ালা গানও দেখি লাগাইছে কেউ কেউ।
খালি হাসি দেখো না, পোলা কিন্তু সেতাও আছে, দেখাও না।
এই সাহসী ভূমিকা রেখেছে, তো ওদেরকে ভোট দিবে না কাদেরকে দিবে? ডাকসু নির্বাচনে ছাত্রদলকে এত পরিকল্পনা করে এই ধরনের প্রমোশনাল কন্টেন্ট দরকার নেই। দরকার রাজপথে ছাত্রদল ছিল শিক্ষার্থীদের পাশে, ক্যাম্পাসে জীবন বাজি রেখে চেষ্টা করেছে শিক্ষার্থীদের পাশে থাকার জন্যে, এবং চব্বিশের গণঅভ্যুত্থানে সামনের সারিতে সম্মুখ যোদ্ধা, সম্মুখ যোদ্ধা, দাবিদার না, অংশীদার, পরীক্ষিত সৈনিক আবিদ হামিম মায়েদ রা।
সাধারণ ছাত্র জনতাকে নিয়ে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আমাদের সেই ভূমিকার মাধ্যমে যাত্রাবাড়িকে সন্ত্রাসী মুক্ত করেছে, দুলাই পার্ককে সন্ত্রাসী মুক্ত করেছে, জুরাইনকে সন্ত্রাস করার জন্য অগ্রভাগে ছাত্রদল ভূমিকা পালন করেছে।
ওই দিন এক মেয়ে বলতেছিলেন যে আমার আব্বু বলেছে আপনাকে ভোট দিতে।
আমার আব্বু বলছে আপনাকে ভোট দিতে।
আমি অন্য কারো বদনাম দুর্নাম করতে চাই না।
আনাস শহীদ হয়, যে বাবা মার উদ্দেশ্যে পিচ্চি আনাস লিখে এসেছিল।
আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস।
ভেব না গো মা, তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে।
প্রতিশ্রুতি নয়, প্রতিশ্রুতি নয়।